দেখুন, এর আগেও তো হয়েছে। আমি আর পাঁচজনের মতো ভারতবাসী ওই মোমবাতি মিছিল করব বা দুঃখ প্রকাশ করব, আমি সেই পর্যায়ে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন দিয়ে বলছি, আমি সেই পর্যায়ের ছেলে নই। আমার মনে হয়েছে যে এই সন্ত্রাসবাদ থেকে শেষ করতে হবে। এই চারজন লোক বিগত এক দেড় মাস যাবৎ কাশ্মীরের মধ্যে গা ঢাকা দিয়ে রয়েছে, কার বা কাদের জন্য? ইন্টেলিজেন্স ব্যুরো কি করছিল? টোটাল আর্মি ফোর্স যারা কাশ্মীরে আছে তারা কি করছিল? কি করে ভিন্ন দেশ থেকে টেরোরিস্টরা এখানে ঢুকতে পারলো? কার মদতে চলছিল? পনেরো মিনিট ধরে অপারেশন চললো, সেখানে পুলিশের গাড়ি গেল কোথায়? আর্মির গাড়ি গেল কোথায়? আর আমরা যতটুকু জানি, ঘটনা যেখানে ঘটেছে তার থেকে বর্ডার চল্লিশ কিলোমিটার দূরে। এখনো পর্যন্ত দুজন আসামি যারা টেরোরিস্ট তাদের ধরতে পারেনি। কেন? তাই তো ধরতে হবে। মোমবাতি মিছিল করে শোকতাপ দেখিয়ে দুঃখ প্রকাশ করে হাত জোর করে মাথা জোর করে মাথা নিচু করে লাভ নেই। টেরোরিজমকে খতম করতে হবে, শেষ করতে হবে। তার কারণ মায়ের পেট থেকে পড়ে বাচ্চারা স্কুলে যায়, যদি আগামী দিনে এরকম টেরোরিস্ট থাকে তাহলে আগামী দিনে ভারতবর্ষ কোনো সারা পৃথিবী জুড়ে ভয় থাকবে। যারা ওখানে বেড়াতে গিয়েছিল, ঘুরতে, তাদের তো কোনো অপরাধ ছিল না। তারা তো কাশ্মীরকে উপভোগ করতে গিয়েছিল, ভূস্বর্গকে দেখতে গিয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে কারোর বাবা, কারোর স্বামী, কারোর সন্তান আজকে ভারতবর্ষের বিভিন্ন কোনায় ফিরছে মৃতদেহ হয়ে। এটা আমাদের কাছে খুবই লজ্জাজনক ব্যাপার যে আমরা আমাদের দেশের আর্মিদেরকে যে শ্রদ্ধা করি বা যে ভালোবাসা দিই বা যে সম্মানের জায়গায় বসাই, কোথাও যেন আমার মনে হয় কোথাও ঘাটতি আছে। সেই ঘাটতিটা সরকারের কোনো দোষে আছে না কারোর ব্যক্তিগত দোষে আছে সেটা আমরা বলতে পারবো না। না, শুধু বেছে বেছে সনাতনী হিন্দু ধর্মেতে হত্যা করা হয়নি, সেই ফুটেজটা যেমন আছে, পাশাপাশি ওখানে কিন্তু দুটো মুসলিমও মারা গেছে। যারা টেররিস্ট তারা কিন্তু কোনো হিন্দু মুসলিম দেখে না, তাদের কাছে একটাই অস্ত্র, তারা মানুষ মারতে আসে, সে আরডিএক্স দিয়ে হোক, বোম দিয়ে হোক বা যা দিয়ে হোক। যাদেরকে মেরেছে তাদের কি অন্যায়? তারা কি কোনো পলিটিক্স করে? তারা কোনো সন্ত্রাসবাদী না? তারা তার কত ক্ষতি করেছে? ওদের উদ্দেশ্যই ছিল ওখানে গিয়ে কিছু লোককে মেরে কাশ্মীরটাকে ভয়ের জায়গায় রাখবে। এটাই তো আমাদের ভারতবর্ষের গভর্নমেন্ট এখনো অব্দি চুপ করে বসে আছে, কোন ভয়তে, কিসের জন্য? আমার কাছে একটাই বক্তব্য, সারা ভারতবাসীর কাছে একটাই প্রার্থনা, আমি হয়তো ভুল হতে পারি, আমার ওপিনিয়ন ভুল থাকতে পারে, আমি সংবিধানকে বাইরে রেখেই বলছি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া প্রয়োজন এসব টেরোরিস্টদের। কিরকম শাস্তি জানেন? যে দুজনকে এখনো ধরা হয়নি সে দুজনকে ভারত সরকার অবিলম্বে গ্রেপ্তার করুক, করে আমাদের পশ্চিমবাংলায় তো তিনজন মারা গেছে, একজনকে আমাদের পশ্চিমবাংলায় নিয়ে আসুক। দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা পৃথিবীর নজিরের কাছে যারা টেরোরিস্ট আছে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, সাধারণ মানুষ যদি খেপে তাহলে কোথায় যাবে সন্ত্রাসবাদী সেটা বুঝি। আর কোনোদিন কোনো সন্ত্রাসবাদ তৈরি হবে না, টেরোরিস্ট তৈরি হবে না, টেরোরিজমকে খতম করতে হবে। তার কারণ সন্ত্রাসবাদী কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, তার একটাই কাজ সন্ত্রাস করা। এটা মাথায় রাখবেন।
যেটা এই প্রসঙ্গে উঠছে যে যখন হত্যা করা হয় তাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি মুসলিম কিনা, আপনি কলমা পড়তে জানেন কিনা, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
সেদিক থেকে কিছু তো ঘটনা হয়তো হয়েছে, সেটা ফুটেজটা আমি অতটা ভালো দেখিনি, কিন্তু এটা তো মারাত্মক অন্যায়। এবার যা বা যারা করেছে তারা তো ফুল প্ল্যানিংই করেছে, প্ল্যানিং ছাড়া তো আর কেউ করেনি। এটা করা মানে হচ্ছে একটা ধর্মের প্রতি পুরোপুরি আঘাত করা। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে সব ধর্মের মানুষ তো আর সমান নয়, সব ধর্মের মধ্যে ভালো মানুষ খারাপ মানুষ দুটোই আছে, ধর্মটাকে দোষ দিয়ে লাভ নেই। অতএব যে টেররিস্টরা এই কাজটা করেছে, এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটিয়েছে, কে হিন্দু কে মুসলিম দেখেনি, তাদেরকে মেরেছে, বেছে বেছে কিছু লোককে মারা হয়েছে, এটা তো মারাত্মক অন্যায়। আমি তো প্রথমে বললাম যে মোমবাতি মিছিল করতে চাই না, সমবেদনা জানাতে চাই না, ডাইরেক্ট এমন শাস্তি দিতে চাই যাতে করে সারা বিশ্ব কাঁপে, টেরোরিস্টরাও কাঁপে যে আগামী দিনে কোনো টেরোরিস্ট জন্মাবে না।
তবে কি এই সন্ত্রাসবাদীদের কারণেই কোনো একটি ধর্ম অবমানিত হচ্ছে?
সন্ত্রাসবাদের কারণে নিশ্চয়ই কোনো ধর্মের প্রতি মানুষ দোষারোপ করছে, কিন্তু যারা বুদ্ধিমান, যারা অত্যন্ত বিচার বিচক্ষণতা নিয়ে বসবাস করে, অন্তত তারা এটা করবে না। কারণ একটা মানুষের অন্যায় থাকলে একটা ধর্মকে দোষ দেওয়া যায় না। এই ধরুন আমার আহ পাশের বাড়ির ছেলে, মনে করুন আব্দুল, সে যদি কোনো অন্যায় করে তাহলে আমি তো মুসলিম ধর্মকে বাজে কথা বলতে পারি না। আবার মনে করুন পাশাপাশি আমি মান্তু, আমি যদি কোনো অন্যায় করি, সে আব্দুল তো হিন্দু ধর্মকে বাজে কথা বলতে পারে না। আমার মনে হয় যারা অন্যায় করে তাদের কোনো জাত হয় না, তাদের একটাই জাত, তারা অপরাধী, এবং তারা অপরাধ করার জন্যই রাস্তায় নামে। এবং সেই অপরাধকে দমন করার জন্য আমার মনে হয় ভারত সরকারকে এমন ব্যবস্থা নেওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া উচিত, যে শাস্তিতে সারা বিশ্ব কাঁপবে এবং ওই টেরোরিস্ট ভাববে যে দ্বিতীয়বার আর টেরোরিস্ট জন্মাতে চাই না, আর কেউ জন্মাবেও না। আমি জনপ্রতিনিধির পাশাপাশি আমি একটা মানুষ, মানুষ হয়ে আমার প্রথম কর্তব্য সর্বধর্মের সমন্বয়ে বাংলা তথা দত্তপুকুরকে ঠিকঠাক রাখা। দ্বিতীয়ত আমার অ্যাডমিনিস্ট্রেটিভ যে চেয়ার আছে সেই চেয়ারে বসে সব ধর্মের মানুষকে সমান চোখে দেখা। শুধু তাই নয়, সব ধর্মের মানুষকে সম্মান করা। অবশ্যই সেখানে যদি কোনো গুন্ডা থাকে, বদমাইশ থাকে, তার এগেনস্টে ব্যবস্থাও নেওয়া, সেটাও আমি ছেড়ে কথা বলি না, আর আগামীতেও ছেড়ে কথা বলবো না, সে যে ধর্মেরই লোক হোক না কেন, আমার কাছে অন্যায়টা অন্যায়।